हरि जी नमीरबो नै भुबो ने चिरीन् যাব একে রব নাই ভুবনে চির দিন ক্ষমা করে দিও তোমায় মা ক্ষমা করে দিও তোমরায়ামা থাকি যদি কোনো দিন হারিয়ে যাব রব ভোবনে চির দিন হারিয়ে যাব একদিন রব নাই ভবনে চির দিন बाश बागाने बागोरस्थाने हाय तो देवे मोरे कबो तुमरा आमाई जाबे भूले दाखबे ना जानी कोन खबर পাশে বা হয় তো দেবে মরিকব তোমরা মাই যাবে ভুলে রাখবে না জানি কোনো খবর পড়বে কি মনে आमार को था फेल बेकी उस रूपो नो दिन हरिये जाबो एके दिन आमी रबो नाई भूबने चीरो